উত্তর ত্রিপুরা জেলার কদমতলা কুর্তি বিধানসভায় আবার সকাল 11টা 30 মিনিট নাগাদ পাকিস্তানে অপারেশন সিঁদুরের সাফল্য উপলক্ষে দেশের প্রধানমন্ত্রী ও ভারতের বীর সেনা যোদ্ধাদের ভূমিকা কৃতজ্ঞতা সহ অভিনন্দন জানাতে এক বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। মূলত কদমতলা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে পঞ্চায়েত ভিত্তিক এই তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। গ্রাম পঞ্চায়েত এলাকায় সর্বস্তরের নাগরিকগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এই তিরঙ্গা যাত্রায়। তিরঙ্গার রঙে রাঙানো কদমতলা বাজারের রাজপথে দেশপ্রেমের জোয়ারে ভাসে গোটা এলাকা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি দলের জেলা সভাপতি কাজল দাস, কদমতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান ভাবনা নাথ, তৎসঙ্গে উপস্থিত ছিলেন নির্বাচিত জনপ্রতিনিধি, গ্রাম পঞ্চায়েতের সচিব, জিআরএস, বিজেপি দলের নেতৃত্বে বিশিষ্ট ব্যক্তিত্বরা। বক্তব্যে গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধি দ্বিজব্রত নাথ বলেন, ভারতের সাহসী সেনানীদের কঠোর পরিশ্রম ও দেশের প্রতি অটুট নিষ্ঠা আমাদের গর্বিত করে। অপারেশন সিঁদুরের সাফল্য আমাদের জাতীয় নিরাপত্তার প্রতি সরকারের প্রতিশ্রুতি প্রমাণ করে। তিরঙ্গা যাত্রাটি কদমতলা গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণ থেকে শুরু হয়ে কদমতলা বাজারের মূল সড়ক পরিক্রমা করে পুনরায় গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এদিনের এই তিরঙ্গা যাত্রাটিতে গ্রাম পঞ্চায়েত এলাকার সাধারণ জনগণদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এর থেকে প্রমাণিত হয় সকলের মধ্যে দেশের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা সহ প্রেম জাগ্রত বেশি রয়েছে। এর মধ্যে সেখানে দেশপ্রেম, ঐক্য ও সংহতির বার্তা তুলে ধরেন সকলে নিজ নিজ ভাষণের মাধ্যমে। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
নিশ্চয়ই অবগত আছেন যে কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে হত্যালীলা হয়েছিল পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীর দ্বারা, তারপর ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিন্দুরের মাধ্যমে যে পাকিস্তানে যে জঙ্গি নিকেশ করেছিল, এই অপারেশন সিন্দুর যে প্রত্যাঘাত করা হয়েছে, তার সাফল্য যে উদযাপন উপলক্ষে আজকে কদমতলা পঞ্চায়েতের পক্ষ থেকে কদমতলা রাজপথে মানে এই র্যালিটার আয়োজন করা হয়েছে। তিরঙ্গা যাত্রা হবে।
সেটা র্যালিটা কোথা থেকে কোথায় পর্যন্ত যাচ্ছে?
কদমতলা গ্রাম পঞ্চায়েত থেকে এক্ষুনি শুরু হবে, আর কদমতলা ত্রিমাথা পর্যন্ত পৌঁছবে।
পুনরায় এখানে শেষ হবে নাকি?